চিকেনপকোড়া একটি জনপ্রিয় ও মুচমুচে ভারতীয় নাস্তা, যা স্পাইসি মশলা ও কর্নফ্লোর দিয়ে তৈরি করা হয়। বাইরে ক্রিস্পি ও ভেতরে জুসি এই রেসিপিটি খুব সহজেই তৈরি করা হয়। এই রেসিপিটি খুব কম সময়ের মধ্যেও তৈরি হয়ে যায়। বৃষ্টির দিনে সন্ধেবেলায় চায়ের সঙ্গে এই নাস্তাটা একবার তোমরা বাড়িতে হলেও ট্রাই করো। অতিথি আপ্যায়ন বা হালকা খিদে সব ক্ষেত্রেই পারফেক্ট এই চিকেনপকোড়া। মাত্র 3 থেকে 4 মিনিটের মধ্যে রেঁধে ফেলুন এই রেস্টুরেন্ট স্টাইলের চিকেনপকোড়া। দরকার বাড়িতে থাকাই কিছু সামান্য উপকরণ, যার সাহায্যে এই রেসিপিটি একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যায়। প্রথমে আমি দুটো আলুকে ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার জলে ধুয়ে তারপরে এইরকম স্লাইস করে কেটে নিয়েছি। এইবার একটা বোনলেস চিকেনের টুকরো নিয়ে নেব, যেটাকে আমি চাকু দিয়ে কিউব করে কেটে নেব। আমি মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি, যার কারণে আমি চিকেনগুলোকেও ছোট ছোট কিউব করে কাটছি। তোমরা যদি আলুটার সাইজ বড় নাও তাহলে অবশ্যই চিকেনের টুকরোগুলোর সাইজটা একটু বড় করো। এইবার এই মাংসটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে দিয়ে দেব লেবুর রস। তোমরা এখানে ভিনিগার ব্যবহার করতে পারো। দিয়ে দেব লবণ, হলুদ, দিয়ে দেব কালো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব মিট মশলা, আর এখানে দিয়ে দেব আদা রসুন বাটা, আর অবশেষে দিয়ে দেব কর্নফ্লোর। এইবার এই সব কিছু মশলাকে মাংসের সঙ্গে ভালো করে আমি মেখে নেব। একদম এর ভেতরে জল দেবে না, কারণ মাংস থেকে এমনি জলটা ছেড়ে দেয়, যার কারণে জল দেওয়া লাগে না। আমি এখানে লেবুর রস দিয়েছি আর হালকা একটু তেল দিয়েছি, যার কারণে জল দেওয়ার কোনো প্রয়োজনই নেই। তারপরে আমি এইখানে একটা আলু স্লাইস তুলে নিয়েছি। এবার আলু স্লাইসের মাঝখানে দিয়ে দেব ম্যারিনেট করা মাংসের টুকরো। তারপরে একটুখানি বাঁকা করে আলুটাকে মাঝখান বরাবর আমি দিয়ে দেব একটা টুথপিক। তারপরে আমি আর একটা আলু স্লাইস নেব, সেম একইভাবে ওই টুথপিকের মধ্যে এই আলু আর মাংসটাকে গেঁথে নেব। এক একটা টুথপিকের মধ্যে আমি দুটো চিকেনের টুকরো দিয়েছি। এবার তোমরা যদি এখানে কাঠিগুলো বড় নাও তাহলে বেশি আলু এবং চিকেনের টুকরো দিতে পারো। আমি এখানে ছোট ছোট টুথপিক নিয়েছি, যার কারণে আমি দুটো করে চিকেনের টুকরো এর ভেতরে গেঁথে দিয়েছি। এবার গরম তেলের ভেতরে এক এক করে এই চিকেনের টুকরোগুলোকে দিয়ে দেব। চিকেনের টুকরোগুলো দেওয়ার আগে তেলটাকে একদম হাই হিটে গরম করে নেবে। যখন চিকেনগুলো হালকা একটু কালার ধরতে শুরু করবে তখনই কিন্তু এই গ্যাসের আঁচটাকে হালকা একটু মিডিয়াম করে রাখবে, কারণ যদি তোমরা সেম আঁচে গ্যাসের আঁচ বাড়িয়ে ভাজো তাহলে কিন্তু বাইরের আলুগুলো পুড়ে যাবে, আলুটা পুড়ে যাবে আর ভেতরের মাংসটা কাঁচা থেকে যাবে। যার কারণে প্রথমে আমি হাই হিটে ভেজে তারপরে আমি মিডিয়াম আঁচে এই পকোড়াগুলোকে ভেজে নেব। আমার চিকেনপকোড়া ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখো কতটা মুচমুচে তৈরি হয়েছে আজকের আমার এই চিকেনপকোড়া। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।